ভাই
দেখেন এখানে কিন্তু আপনার অফার আর অফার চলবে ভাই, এই দেখেন শুধু অফার চলবে ভাই আজকে, এখানে শুধু অফার দিব আজকে।
আচ্ছা শুধু অফার চলবে।
গোডাউনের যে মালগুলি আছে এগুলো কিন্তু আপনাকে দিয়ে দেখেন কাটিং করার আগে কিন্তু এভাবে এখানে থাকে। মার্কেট নিউ একটা ডিজাইন নিয়ে আসলাম আজকে, এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে।
এই যে দেখেন ভিউয়ার্স আগা খানের মধ্যে,
এই যে দেখেন ভাই একদম কিন্তু আগুন ডিজাইন ভাই যেটা বলে, দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন এটা নিচে থাকবে হাতার অংশটা, এই দেখেন নিচে থাকতেছে হাতার অংশ। এই যে দেখেন আরি কাজের ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন সব জমজমের 4-5টা ডিজাইন আছে, অবশ্যই দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন আজ এটা কিন্তু কালামকারীর ভিতরে নতুন আরেকটা ডিজাইন, এই যে দেখেন কালাম, এটা কিন্তু অন্য কাটওয়ার্কের একটা ডিজাইন এরকম 20।
এই যে দেখেন ভিউয়ার্স কিন্তু আপনি নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন স্টেপের ভিতরে বর্তমানে আরেকটা রানিং ডিজাইন। এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলাম আজকে দেখেন। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন এইগুলো খুচরা বাজারে অনায়াসে ভাই 1100 থেকে 1200 টাকা সেল করতে পারে।
কালেকশন দেখেন
কোয়ালিটি দেখেন, এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে দেখেন সম্পূর্ণ বোরিং করা থাকবে গলাতে আবার নিচে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার।
একদম আপডেট। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো সামনে যেহেতু ঈদ এবং 2025 সাল, ভিউয়ারদের কি ধামাকা নিয়ে আসলেন এবং কি কি কালেকশন করলেন ভাই?
ভাই 2025 সাল আসার পরে কিন্তু হালাল কালেকশন থেকে আপনার পেজে কিন্তু নতুন কোনো ভিডিও আপলোড করা হয় নাই। এই উদ্দেশ্যটা নিয়ে আপনার অনেক ব্যস্ত ছিলাম। 2025 সালে যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো আমরা সেট আপ করতে গিয়ে অনেকটাই আপনার কিন্তু লং টাইম সময় লাগছে, তার জন্য কিন্তু আমরা কিন্তু এইসব কালেকশন আপনাদেরকে দেখাইতে পারি নাই। আর আজকে কিন্তু একদম ভরপুর কালেকশন দেখাবো এবং মানে একদম অফার প্রাইসে নতুন নতুন যে কালেকশন আছে 2025 সাল উপলক্ষে যে কালেকশনগুলো আছে এবং 2000 সামনে যে ঈদ আসতেছে এই ঈদ উপলক্ষে যে কালেকশনগুলো আছে সমস্ত কালেকশনের কিন্তু আপডেট আপডেট কোয়ালিটি কিন্তু আপনাদেরকে অফার প্রাইস আজকে দেখানোর চেষ্টা করবো। এবং একটা কথা বলে রাখা ভালো, আজকে কিন্তু থাকতেছে কোনো প্যাকেজ থাকবে না, আজকে শুধু ঈদ কালেকশন থাকবে এবং দামি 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 কিছু কালেকশন দেখাবো, পিওর কটনের ভিতরে কালেকশন দেখাবো। যারা কিনা মানে একটু ভালো কোয়ালিটি থ্রি পিস নিয়ে ব্যবসাটা নতুনভাবে শুরু করতে চাইতেছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে কিন্তু থাকতেছে একদম সর্বনিম্ন প্রাইসের থেকে যেগুলো আসছিল ওইগুলো কিন্তু আজকে কিন্তু স্কোপ করছি, মানে এগুলো দেখানো হয় নাই, এগুলো আজকে বাদ দিয়া একদম মানে একটু ভালো কোয়ালিটি থেকে দেখানোর চেষ্টা করতেছি। শুরু থেকে
আচ্ছা ভিউয়ার্স, সামনে যেহেতু ঈদ, ঈদ কালেকশন কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখাবো এবং 2025 সালে ভাইদের সবে যে নতুন কালেকশনগুলো আছে ভিউয়ার্স সেইগুলাই কিন্তু দেখানোর চেষ্টা করবো।
আজকে শুধু ঈদ কালেকশন থাকবো।
এবং market challenge viewers, market challenging প্রাইসে কিন্তু সকল ধরনের আপডেট থ্রি পিসগুলো কিন্তু ভাইদের
অবশ্যই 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 আপডেট থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন আজকে, মানে আজকে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এবং একটা কথা বলে রাখা ভালো, এই ভিডিওটা আপলোডের এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা কিন্তু থ্রি পিসের দামটা কিন্তু বেড়ে যেতে পারে, অবশ্যই কিন্তু দ্রুত কিন্তু অর্ডার করবেন, কারণ প্রতিটা থ্রি পিসে কিন্তু 50 টাকা, 50, 30, 20 টাকা পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু বেড়ে যাবে।
আচ্ছা
কারণ প্রতিটা, কারণ ঈদ সিজন আসলে আমরা দেখি কি প্রত্যেকটা জিনিসের কিন্তু আপনারা কিন্তু দাম কিন্তু বাড়ায় দেয় কোম্পানি।
বেড়ে যাবে অবশ্যই, কোয়ালিটিটা কিন্তু ভিউয়ার্স অবশ্যই চাহিদামূলক হয়ে যায়।
অবশ্যই এই যে দেখেন একটা কালেকশন দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস। এই দেখেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস, নতুন একটা কালেকশন, নতুন একটা ডিজাইন, একদম মার্কেট নিউ ডিজাইন যেটা বলে।
আচ্ছা কালেকশনটা দেখেন,
এই যে দেখেন মার্কেট নিউ একটা ডিজাইন নিয়ে আসলাম আজকে। এই যে দেখেন একদম অফার প্রাইসে দিয়ে দিতেছি এইগুলি কালেকশন।
এই যে
তো যারা কিনা নিতে চান, এটার ভিতরে 4টা কালার আছে, 4টা করে কালার আছে, 120টা প্লাস ডিজাইন আছে, নতুন ডিজাইন 120টা প্লাস ডিজাইন আছে।
আচ্ছা ভিউয়ার্স 120টা প্লাস ডিজাইন আছে ভাই।
অবশ্যই কিন্তু এইসব কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাই দিব, ঘুরে ঘুরে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আমরা শুধুমাত্র এক একটা করে স্যাম্পল দেখাবো
এই দেখেন এটার ওড়নাটা দেখেন, সম্পূর্ণ সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হইব। আর আজকে এটা রেট নিতেছি অনলি 480 টাকা, অনলি 480 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স। মাত্র।
দ্বিতীয় নাম্বারে নিয়ে আসলাম, এই দেখেন বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা ডিজাইন।
আচ্ছা
এই দেখেন একদম নিচে কিন্তু চিকেন কারির বোরিং করা আছে এবং একদম স্টেপের ভিতরে চমৎকার একটা ডিজাইন থাকবে এটা। দেখেন কালার কম্বিনেশন থাকবে একদম অসাধারণ একটা কালার, পুরো পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে আবার নিচে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন এটা নিচে থাকবে হাতার অংশটা, এই দেখেন নিচে থাকতেছে হাতার অংশটা।
এই যে
এবং দেখেন জামাটা দেখেন, যারা কিনা কাস্টমারদেরকে এক দেখায় পছন্দ করাতে চান
আচ্ছা ভিউয়ার্স, একদম কিন্তু ভিউয়ার্স ক্রাশ খাওয়ার মতো কিন্তু একটি ডিজাইন এবং কালারটা দেখেন।
একদম ক্রাশ খাওয়ার মতো একটা ডিজাইন থাকবে। এবং ব্যাক পারে কিন্তু আপনার হাতাতে যে লেসটা থাকবে, এই দেখেন হাতার যে একটা লেস আছে, এই লেসটা কিন্তু ব্যাক পারে কিন্তু দেওয়া থাকতেছে। এই যে দেখেন ব্যাক পারে কিন্তু হাতার লেসটা দেওয়া আছে এবং জামাটা কিন্তু ফুললি গর্জিয়াস কাজের ভিতরে।
আচ্ছা এই যে
এবং ওড়নাটা দেখলে আজকে ভাই যেই কোনো মানুষ একদম পাগল হয়ে যাবে ভাই। এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন আজকে, এই যে দেখেন
আচ্ছা ওড়নাটা দেখলে কিন্তু ভিউয়ার্স যে কোনো আপুরাই কিন্তু দেখলে ক্রাশ খেয়ে যাবে কিন্তু ভিউয়ার্স।
একদম ক্রাশ খাইবে ভাই। এই যে দেখেন একদম কিন্তু ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না দেখেন আজকে। এই যে দেখেন সম্পূর্ণ কোয়ালিটির কিন্তু কোয়ালিটি ফুল সম্পূর্ণ একটা মাল থাকতেছে এখানে।
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন
আর এইগুলা কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু ম্যাচিং করে কিন্তু নামাজি দোপাট্টা।
ফুললি পাঁচ হাতে নামার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা। আর আজকে এটা রেট দিয়ে যাচ্ছি আপনারা, মানে আগামী সপ্তাহে কি হয় জানি না, আজকে যে রেটটা আছে আমি এই রেটটা বলতেছি, যদি পরবর্তীতে রেট বাড়া হয় অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হইব এবং সর্বোচ্চটা চেষ্টা করবো যাতে রেটটা যাতে না বাড়ায়, আমাদের যাতে না বাড়ানো লাগে, অবশ্যই এটা আমরা কিন্তু খেয়াল রাখবো আপনাদের জন্য। আর আজকে এটা রেট দিয়ে যাচ্ছি অনলি 850 টাকা, মানে রেটটা একটু এটা হোলসেল প্রাইসে 850 টাকা, কারণ একটু দামটা যদি একটু বেশি হয় কোয়ালিটিটা কিন্তু অবশ্যই ভালো হইব।
আচ্ছা মাত্র হোলসেল প্রাইস।
তারপরে নিয়ে আসলাম বর্তমান সময়ে যেটা নিয়ে একদম ভাইরাল প্রোডাক্ট, জমজমের নতুন একটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন জমজমের 4-5টা ডিজাইন আছে, অবশ্যই দেখাবো। এই যে দেখেন আজকে যে ডিজাইনগুলো নামছে এটা কিন্তু সম্পূর্ণগুলো আজকের ডিজাইন, আজকের ডিজাইনগুলো শুধু দেখান দিব
আচ্ছা এই সপ্তাহের কিন্তু ভিউয়ার্স নতুন যে কালেকশনগুলো সেগুলো।
এই সপ্তাহ না ভাই, শুধু আজকে যে মালটা ঘরের ভিতরে ঢুকছে এই মালটার কালেকশন শুধু দেখাই যাচ্ছে আজকে।
আচ্ছা আজকের কালেকশন দেখাচ্ছেন ভাই।
আজকের কালেকশনটা 400 পিস মাল ঢুকছে 4টা ডিজাইনের। আপনার এই যে দেখেন এই কালেকশনগুলি থেকে আপনার 4টা ডিজাইন থেকে 4টা কালার কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এটা আরেকটা কালার ডিজাইন আছে, এই যে দেখেন এখানে আপনার আরো একটা কোয়ালিটি দেখাই দিতেছি।
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি গুলো শুধুমাত্র ভিউয়ার্স একটু ফলো করেন।
এই দেখেন এগুলি কিন্তু আপনার একদম কিন্তু হলুদিয়া পাখি। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে, দেখেন অস্থির একটা কালেকশন থাকবো, যে কোনো ধরনের বয়সের মহিলারা কিন্তু পড়তে পারবো। আবার একদম যারা কিনা গুল জামা চান গুল জামাও কিন্তু বানিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হইব এবং
আচ্ছা একদম ফ্রি সাইজ কিন্তু ভিউয়ার্স জামাটা হবে এবং আড়াই গজের সেলা হবে।
2.5 গজের সালোয়ার আছে সম্পূর্ণ। এই দেখেন 2.5 গজের সালোয়ার হবে এটাতে। এই যে দেখেন ওনার কালেকশনটা দেখাই দিই।
আর ফুললি কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
এই যে দেখেন একদম অফার প্রাইসে যদি নিতে চান তাহলে কিন্তু দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কিন্তু সরাসরি কিন্তু চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
এবং এই যে দেখেন আরো একটা সর্বশেষ ডিজাইন নামছে যেটা, এটা কিন্তু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন বর্তমান সবার খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা কিন্তু হালাল কালেকশন আবারও কিন্তু নিয়ে আসলো আপনাদের মাঝে। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন ভাই একদম কিন্তু আগুন ডিজাইন ভাই যেটা বলে।
আচ্ছা ভিউয়ার্স এই যে দেখেন,
দেখেন এই যে দেখেন অস্থির একটা আগুন একটা ডিজাইন থাকবে এটাতে দেখেন, এই যে দেখেন এটার ব্যাক পার্টটা কিন্তু আরো বেশি চমৎকার থাকবে।
আচ্ছা একদম কিন্তু আগুন একটি ডিজাইন।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, এবং এই যে দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং,
আচ্ছা, এই দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরো চমৎকার, এবং কিন্তু ভিউয়ার্স কাপড়গুলো মাশাআল্লাহ অনেক অনেক কিন্তু সফট।
একদম সফট কাপড়ের ভিতরে, মানে জমজমের এক নং যেটা খুঁজেন যারা কিনা আপনারা 850 টাকা মার্কেট প্রাইসে যারা নিতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন একদম অরিজিনাল জমজম এক নাম্বারটা যেটা সুইস লোন যেটা বলে। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না। আর আজকে এটা রেট দিতেছি অনলি 850 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন জমজম সুইস কটন থ্রি পিস, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা,
700 টাকা। আচ্ছা, অফার প্রাইসে কিন্তু ভিউয়ার্স 100 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা ডিসকাউন্ট মাত্র 700 টাকা।
700 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আরো একটা ডিজাইন নিয়ে আসলাম, এই যে দেখেন এটা কিন্তু কালামকারীর ভিতরে নতুন আরেকটা ডিজাইন। এই যে দেখেন কালামকারীর আরো কিন্তু ডিজাইন আছে, বললাম 120টা ডিজাইন আছে, এর মধ্যে তিনটা ডিজাইন শুধু আপনাদের মাঝে দেখাইতেছি।
আচ্ছা,
অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন ভাই। কালেকশন আছে ভরপুর, মানে সময়ের জন্য কিন্তু কালেকশন দেখাইতে পারি না, তার জন্য আমি বলবো আপনারা ভিডিও কলে না হয় এখন মানে সিজন টাইম, আপনারা ভিডিও কল থেকে বেটার হইব, আপনারা সরাসরি শপে আসেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, কাপড়টা হাত দিয়ে দেখেন, দেখা তারপরে কিন্তু পারচেজ করতে পারতেছেন।
অবশ্যই ভিউয়ার্স,
এই দেখেন শপে আসেন, নেক্সট টাইম থেকে আপনারা কিন্তু অবশ্যই।
অবশ্যই ভিউয়ার্স, আমিও বলবো ফার্স্ট টাইম আপনারা সবে আসেন, দেখেন লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন ভিউয়ার্স, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভিউয়ার্স, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাইকারিতে আপনি নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা কালেকশন স্টেপের ভিতরে বর্তমানে আরো একটা রানিং ডিজাইন। এই যে দেখেন খুব স্টেপের ভিতরে কিন্তু দারুণভাবে কিন্তু কালার কম্বিনেশন করা হয়েছে এবং সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার হইব।
আচ্ছা, স্টেপের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
অনেকে বলে রং চলে যায়, যদি রং চলে যায় ভাই বানানো জামাটা পর্যন্ত রিটার্ন করে দিবেন আমাদেরকে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভিউয়ার্স, যদি এক কষ রং উঠে যায় সেই ক্ষেত্রে কিন্তু হালাল কালেকশন দিচ্ছে, বানানো জামাও কিন্তু এক্সচেঞ্জ
এই দেখেন একদম এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন ওড়নাটা দেখেন একদম ফুললি পাঁচ হাতে নামার জন্য হইব। আর এটা রেট দিতেছি অনলি 480 টাকা, মাত্র 480 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 480 টাকা দিচ্ছে।
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন ভাই একদম কিন্তু চন্ডি প্রিন্টের ভিতরে বুটিক্সের কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন ক্যাটালগ ম্যাচিং করা থাকতেছে এখানে দেখেন।
একদম কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ কিন্তু ম্যাচিং করা থাকবে।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, কালেকশনটা দেখলে কিন্তু একদম অস্থির লাগবে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কি কালেকশন নিয়ে আসলাম আজকে দেখেন। এই যে দেখেন আপনাদের ভিউয়ারদের জন্য দেখেন, শুধুমাত্র ভিউয়ারদের জন্য এইগুলি কিন্তু, এগুলি হচ্ছে আপনার একদম ঈদ কালেকশন যেটা বলে, একদম মানে বর্তমান সময়ের একদম ভাইরাল যে কালেকশন গুলো আছে এগুলি কিন্তু আপনার এগুলি থাকতেছে দেখেন।
দেখেন ভিউয়ার্স নিচের কাজটা দেখেন এবং গলার কাজটা দেখেন। আচ্ছা,
এই যে দেখেন ঈদ কালেকশন যেটা বলে এটা, এই যে দেখেন এই যে কালেকশনটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম চমৎকার একটা ওড়না।
ওকে, ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন। আচ্ছা ভিউয়ার্স, ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু হবে ফুললি কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা এবং দুনো সাইডে কিন্তু ভিউয়ার্স পিকু করা থাকবে।
এই যে দেখেন ফুললি পাঁচ হাতের দুপাট্টা থাকতেছে, এই যে দেখেন পিকো করা থাকতেছে, এই যে দেখেন। আর এটা রেট নিতেছে আজকে অনলি 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
850 টাকা।
তারপরে নিয়ে আসলাম এই দেখেন জিবা, বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা কোম্পানি, বর্তমানে যে কোম্পানিটা টপ 10-এর ভিতরে আছে এটার মধ্যে একটা কোম্পানি হচ্ছে আপনার জিবা কোম্পানি। এবং যারা কিনা সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই কিন্তু তৈরি করা হয়, তৈরি করে তারপরে ইম্পোর্টের মাধ্যমে কিন্তু আপনার কিন্তু বাইরে থেকে কিন্তু মাল আমরা কিন্তু আমদানি করে থাকি।
আচ্ছা আপনার
অবশ্যই কিন্তু এইসব কালেকশন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম কিন্তু স্টেপের ভিতরে খুব চমৎকার একটা ডিজাইন। কাপড়টা হাত দিয়ে দেখেন ভিউয়ার্স, এই দেখ মানে ভিউয়ার্সটা যদি কাপড়টা হাত দিয়ে দেখতে পারেন তাহলে বুঝতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, কাপড়টা হাতটাই দেখেন ভিউয়ার্স, দেখেন।
দেখেন কাপড়টা একদম সফট কাপড়ের মধ্যে থাকতেছে, একদম নরম কাপড় যেটা বলে, একদম গরমের জন্য খুবই আরামদায়ক, কারণ শীত কিন্তু প্রায় শেষের দিকে, তার জন্য কিন্তু এখন কিন্তু আপনারা কিন্তু গরমের যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো আপনাদেরকে রাখতে হবে অ্যাভেলেবেল। এবং ওড়নাতে থাকবে সম্পূর্ণটাতে কিন্তু জরি সুতার কাজ করা এবং ফুললি পাঁচ হাতে নামার জন্য থাকবে। এই দেখেন বড় ফুলের মধ্যে এই দেখেন জরি সুতার কাজ করা থাকতেছে এখানে।
আচ্ছা ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে কিন্তু জরি সুতার কাজ করা, ফুললি কিন্তু ম্যাচিং করে 5 হাতের নামাজি দোপাট্টা।
অবশ্যই অবশ্যই। আর এটা রেট আমরা এতদিন বিক্রি করতাম হচ্ছে 850 টাকা, হয়তো সামনের সপ্তাহে থেকে আবার 850 টাকা বিক্রি করতে হবে, কিন্তু আমি চেষ্টা করবো আমার ভিউয়ার্সদের জন্য যে এই রেটটা রাখার জন্য সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। আর এটা রেট আজকের আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি শুধু আপনার পেজের উপলক্ষে, নতুন মানে 2025 সাল উপলক্ষে এটা অফারটা দিতেছি 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 800 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা, মাত্র 800 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা মাত্র 800 টাকা কিন্তু ভিউয়ার্স এই ড্রেসগুলো কিন্তু পেয়েছেন ভিউয়ার্স। দেখেন লক্ষ লক্ষ কিন্তু কালেকশন এই সাইডে কিন্তু আছে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা
তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন বর্তমান সময় এই দেখেন বিবেকের ডিজিটাল যেটা বলে, বিবেকের একদম অরিজিনাল বিবেকের কালেকশন যেটা বলে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অরিজিনাল কিন্তু বিবেকের কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিতেছি বিবেকের মধ্যে, যারা কিনা একটু কমের মধ্যে গর্জিয়াস কাজ চাইতেছেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন এইগুলো খুচরা বাজারে অনায়াসে ভাই 1100 থেকে 1200 টাকা সেল করতে পারবেন। এই যে দেখেন 1100 থেকে 1200 টাকা, 200 থেকে 300 টাকা পর্যন্ত কিন্তু লাভ করা সম্ভব একটা থ্রি পিসে ভাই, একটা থ্রি পিসে।
আচ্ছা ভিউয়ার্স, পাইকারি নিয়েও কিন্তু ভিউয়ার্স আপনারা পাইকারিও সেল করতে পারেন এই কালেকশনগুলো।
আপনি যদি পাইকারি নেন তাহলে কিন্তু আপনি 100 টাকা লাভ করতে পারবেন। যদি আমাদের কাছ থেকে যদি হোলসেলে নেওয়া আপনি যদি মার্কেটের দোকানদারদেরকে দেন তাহলে কিন্তু 100 টাকা আপনার লাভ করা পসিবল। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু সম্পূর্ণ 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন। আর এটা রেট নিতেছি আজকে অনলি 750 টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকা কিন্তু কালেকশনটা।
আচ্ছা 5 হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন।
এই যে দেখেন,
আচ্ছা মাত্র 750 টাকা দিচ্ছেন।
তারপরে দেখেন, এই যে দেখেন, তারপরে কালেকশনটা নিয়ে আসলাম। এই দেখেন বর্তমান সময়ের একদম নতুন একটা ডিজাইন, এই যে দেখেন একদম আপডেট একটা কোয়ালিটি দেখেন।
আচ্ছা
এই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে রোলেক্স এর কাজ করা দেখেন।
একদম আপডেট কোয়ালিটি।
এই যে দেখেন রোলেক্স এর কাজ করা একটা কোয়ালিটি দেখেন। এই যে দেখেন কাজগুলি দেখেন কত চমৎকার,
এই যে ভিউয়ার্স দেখেন পুরো জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স রোলেক্স সুতা কিন্তু কাজ করা থাকবে এবং
একদম পুরো সুতাতে কিন্তু কাজ করা থাকবে। দেখেন একদম পুরো জামাটাতে কিন্তু কাজ করা থাকতেছে, প্লাস কিন্তু ডিজিটাল প্রিন্ট। আর এটার সাথে থাকতেছে হলো আপনার এই যে দেখেন ওড়নাটাতে থাকবে কিন্তু সম্পূর্ণ কাজ করার মধ্যে।
আচ্ছা ব্যাক সাইডটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু রোলেক্স এর কাজ করা থাকতেছে, দেখেন রোলেক্স সুতার কাজ করা থাকতেছে এখানে।
আচ্ছা পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স রোলেক্স সুতা কাজ করা থাকবে এবং কিন্তু ফুললি কিন্তু 5 হাতে কিন্তু নামাজ দোপাট্টা পেয়েছেন।
এই যে দেখেন কাজ করা থাকতেছে, এই দেখেন ফুললি 5 হাতে নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে। যারা কিনা নিতে চাইতেছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, স্টক সীমিত, অবশ্যই কিন্তু নতুন মাল ঢুকলে কিন্তু আপনাদের কিন্তু রেটটা কিন্তু অবশ্যই বাড়তে পারে।
অবশ্যই হাফ ডাউন করে দেবে।
অবশ্যই কিন্তু আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, কারণ ঈদ উপলক্ষে কিন্তু আপনারা কিন্তু জানেন সবসময় রেট বেড়ে যায়। আর এটা রেট নিতেছে আজকে অনলি 1050 টাকা ভাই।
মাত্র 1050 টাকা।
রেটটা একটু আজকে রেট একটু বেশি পড়তেছে, অবশ্যই আমি জানি যে রেট বেশি পড়তেছে এখন ভাই, মানে মার্কেটে ভাই মানে 10 পিস 1000, 10 পিস 500 এরকম ভাই ভিডিও অ্যাভেলেবেল আছে। তো আমি ওইটা থেকে বাইরে হওয়ার চেষ্টা করতেছি যে আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। অবশ্যই আপনারা দেখবেন, রেট নিয়ে যদি আপনার কনফিউশন থাকেন অবশ্যই আমার দোকানে আসবেন, দোকানে এসে কাপড় ধরবেন, কাপড় দেখে যদি আপনার মনে হয় যে না ঠিক আছে কাপড়ের কথা কাজে মিল আছে আমার রেটও ঠিক আছে, তাহলে আপনি কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তারপরে নিয়ে আসলাম এই যে দেখেন, এই যে দেখেন আরি কাজের ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু আরি কাজ থাকবে এবং ফুললি মানে একদম ফ্রি সাইজের জামা থাকবে।
আচ্ছা
দেখেন একদম ফুললি কাজ করা থাকতেছে।
আচ্ছা, একদম কিং সাইজের জামা কিন্তু ভিউয়ার্স, এবং ফুল বডি জুড়ে কিন্তু আরি কাজ করা থাকবে।
এই দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে এবং আড়াই বরের ফুল পাঁচ হাতের একটা নামার জন্য আপনারা পেয়ে যাবেন। এটার সাথে দেখেন নামাজ ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে। এই দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে। আর আজকে এটা রেট দিতেছি 850 টাকার মধ্যে 100 টাকা অফার, 100 টাকা অফার দিয়ে দিতেছি অনলি 750 টাকা ভাই, মাত্র 750 টাকা কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনটা।
অনলি 750 টাকা। আচ্ছা,
তারপরে নিয়ে আসলাম এই দেখেন ওড়না কাটওয়ার্কের নতুন একটা ডিজাইন। এই দেখেন বর্তমান সময়ে কিন্তু ওড়না কাটওয়ার্কের ডিজাইনগুলো কিন্তু খুবই জনপ্রিয়। এই যে দেখেন এটা কিন্তু ওড়না কাটওয়ার্কের একটা ডিজাইন, এরকম 20-25টা ডিজাইন আমাদের কাছে কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আপডেট হয়ে আসে।
এই যে দেখেন ভিউয়ার্স,
এই দেখেন এগুলো কিন্তু আপনার ওড়না কাটওয়ার্ক করা থাকতেছে।
এই যে দেখেন।
এই দেখেন কালেকশনটা দেখেন, এবং এই যে দেখেন ওড়নাটা থাকবো সম্পূর্ণ কাটওয়ার্ক ওড়নার। এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকতেছে।
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স দুনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
এই দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে। এই যে দেখেন এই যে চমৎকার একটা কালেকশন, আপনারা যদি নিতে চান তাহলে দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন আর এটা রেডি দিয়েছে আজকে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
850 টাকা।
তারপরে নিয়ে আসলাম এই দেখেন বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই দেখেন মানে এই প্রোডাক্টটা যদি না হয় তাহলে কিন্তু আপনার নতুন ব্যবসা স্টাডি করতে পারবেন না।
আচ্ছা
এই যে দেখেন এরকম একটা কালেকশন নিয়ে আসলাম আজকে।
আচ্ছা, দেখেন।
দেখেন এই যে দেখেন সম্পূর্ণ বোরিং করা থাকবে গলাতে এবং নিচে দেখেন কাজগুলো দেখেন কত গর্জিয়াস ভাবে কাজ করা,
আচ্ছা, নিচের কাজটা ভিউয়ার্স দেখেন পুরা জুড়ে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে এবং গলার কাজটা দেখেন
বোরিং এর কাজ করা থাকতেছে এবং গলাতে কিন্তু কাজ করা থাকতেছে খুবই গর্জিয়াস ভাবে। এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হইব, সালোয়ারটা হইব সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, একদম ম্যাচিং সুতার সাথে কিন্তু ম্যাচিং করা আছে জামার সাথে। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ফুললি পাঁচ হাতের নামার জন্য আপনারা পেয়ে যাবেন এখানে। দেখেন এই যে দেখেন আর এটার রেট নিতেছে 850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট করে অনলি 800 টাকা মাত্র পেয়ে যাবেন 800 টাকা এই কালেকশনটা। তারপরে নিয়ে আসলাম জি ভাই, তারপরে নিয়ে আসলাম এই দেখেন একদম কিন্তু রোলেক্স এর মধ্যে পাকিস্তানি যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু এই দেখেন রোলেক্স সুতার কাজ করা থাকতেছে একদম অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের মধ্যে।
মাত্র 800 টাকা দিচ্ছেন। আচ্ছা
এই যে দেখেন যারা কিনা নতুন পাকিস্তানি প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এইসব কালেকশন। এই যে দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার একটা কালেকশন দেখেন। এই যে দেখেন এরকম ডিজাইনের
আচ্ছা ভিউয়ার্স, পুরা বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু রোলেক্স সুতার কাজ করা
রোলেক্স সুতার কাজ করা এবং কাজের কোয়ালিটি ফিনিশিং কিন্তু 100% গ্যারান্টি। যারা কিনা এই কাপড়টা নিয়ে হাত দিবেন তারা অবশ্যই বুঝতে পারবেন এবং যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু এসব কালেকশন কিন্তু দেখে যাবেন। আপনি না নেন পরবর্তীতে নিবেন, কারণ অবশ্যই আপনাদেরকে এইসব কালেকশন দেখে যেতে হবে। এবং ওড়নাটা দেখেন সম্পূর্ণ আড়াই বহরের পাঁচ হাতের নামার জন্য পেয়ে যাবেন আপনারা। এটাতে দেখেন ওরা তো রোলেক্স সুতার কাজ করা থাকতেছে এবং এটা রেটটা কিন্তু আপনার কিন্তু হাইট রাখতেছে এরকম।
এবং ওড়না থাকছে রোলেক্স সুতার কাজ করা।
তিনটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। তারপরে দেখেন এই যে দেখেন এই যেটা হচ্ছে আরেকটা কালেকশন, এটার বলে হচ্ছে আপনার আগা খান।
এই যে দেখেন আরেকটা কালেকশন,
এই যে দেখেন আগা খান, আগা খান বলে এটারে।
এটা কি খান ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন চমৎকার একটা ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে নতুন একটা কালেকশন দেখেন।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আগা খানের মধ্যে নতুন আরেকটি কালেকশন।
এই যে দেখেন
নিচে কাজটা দেখেন, নিচে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্ক করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকতেছে এবং গলাতে কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ করা থাকতেছে। এবং এই যে দেখেন ওড়নাটাতে কিন্তু আরো চমৎকার ভাবে কিন্তু কাটওয়ার্ক করা থাকতেছে।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এইগুলোর মধ্যে কিন্তু আপনার অসংখ্য পরিমাণ কালার ডিজাইন পেয়ে যাবেন, শুধুমাত্র স্যাম্পল।
এই দেখেন এখানে পেডির পেডি থাকে ভাই এগুলো। এই দেখেন এগুলো কিন্তু আপনার পেডির পেডি কালেকশন থাকে ভাই, দেখছেন এগুলো পেডির পেডি কালেকশন থাকে।
আচ্ছা, এরকম সব পেরি পেরি থাকবে। আচ্ছা,
এবং ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাতে দেখছেন সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকতেছে এবং ওড়নাতে দোনো পাশে টার্সেল করা থাকতেছে।
ওনার কাটওয়ার্ক এবং দুটো সাইডে কি টার্সেল থাকবে।
এবং এটার কিন্তু রেট কিন্তু হাইট রাখতেছি। যারা কিনা রেটগুলি জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এইসব কালেকশনের রেটগুলি জাইনা নেবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন, যারা কিনা মানে খুচরা নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার দরকার নাই। সর্বনিম্ন যারা 10 পিস নিতে পারবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার গুলজির মধ্যে ভাই, এটা হচ্ছে গুলজি বোরিং যেটা বলে।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা
এই দেখেন একদম কিন্তু সিলদা থাকতেছে গুলজির মধ্যে, দেখেছে ভাইয়া?
সিলভার থাকবে গোল্ডের মধ্যে,
এই দেখেন এটার কালেকশনটা কিন্তু একদম চমৎকার কালেকশন এবং সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। এবং ওড়নাটা দেখেন ভাই কত চমৎকার একটা ওড়না থাকতেছে, বোরিং এর কাজ করা দেখেন। এই যে দেখেন, এই যে দেখছেন পুরো ওড়না জুড়ে কিন্তু বোরিং এর কাজ করা এবং কাটওয়ার্কের কাজ করা, টার্সেল করা থাকতেছে।
পুরা ওড়না জুড়ে কিন্তু বোরিং এর কাজ করা থাকবে এবং দোনো সাইডে কিন্তু কাটওয়ার্ক প্লাস কিন্তু টার্সেল থাকবে। আচ্ছা,
আর এগুলো কিন্তু রেট হাই থাকতেছে, কারণ যারা কিনা খুচরা আছে তারা যদি আপনারা এসব রেট যদি জানা ফেলে তাহলে কিন্তু আমার ভিউয়ার্সদের বা মানে যারা পাইকার আছে তাদের কিন্তু সমস্যা হইব, প্রবলেম হয়ে যাবে।
অবশ্যই যারা পাইকার ভাই তাদের জন্য কিন্তু প্রবলেম হয়ে যাবে।
তার জন্য কিন্তু এটা রেট হাই থাকতেছে। যারা কিনা পাইকার আছেন তারা অবশ্যই কিন্তু এটা রেটটা কিন্তু জানা নেবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের সব ঈদ উপলক্ষে কিন্তু ভিউয়ার্স আপনারা 40% ডিসকাউন্ট পেয়েছেন প্রতিটা প্রোডাক্টে।
অবশ্যই অবশ্যই
এবং ভাইদের সবাই কিন্তু ভিউয়ার্স দেখেন ইন্ডিয়ান কালেকশন কোনো কমতে নাই, হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি কালেকশন পেয়ে যাবেন।
মানে ইন্ডিয়ান থেকে নিয়ে পাকিস্তানি পর্যন্ত সকল প্রকার কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। অবশ্যই আপনাদের গোডাউনগুলোকে আপনারা কিন্তু ভিজিট করে দেখাই দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারা কিন্তু আমাদের সাথে থেকে কিন্তু গোডাউনগুলো কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই কিন্তু ওইখান থেকেও কিন্তু আপনারা চাইলে কিন্তু ভিডিও দেখতে পারেন
আচ্ছা ভিউয়ার্স, হোলসেল নিয়ে হোলসেল সেল করার মতো কিন্তু একটি পজিশন আছে হালাল কালেকশন। আর ভাইদের লোকেশনটা হচ্ছে কোথায় ভাই?
হালাল কালেকশনে। আমাদের লোকেশন হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। যারা কিনা সরাসরি শপে আসবেন ভুলতা গাউছিয়া হইয়া, যারা কিনা গাউসিয়াতে এসে আমাদেরকে শুধু কল দিবেন, আমাদের সরাসরি কিন্তু লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসতে পারবে।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ।